আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহিম। আজকে আমার খামারে পাঁচশত সোনার মতো কচি প্রাণ এসেছে। আমার পোলট্রি ফার্মের নতুন অতিথি, কত সুন্দর মাশাআল্লাহ। প্রথম দিন থেকে আমি কিভাবে এদের যত্ন নিলাম এবং কিভাবে বোর্ডিং ঘর সাজালাম সকল বিষয় জানাবো ইনশাল্লাহ। কীভাবে পাঁচশো মুরগি বাচ্চার জন্য আমি বোর্ডিং ঘর সাজালাম এবং প্রথম দিনে কি কি ওষুধপত্র দিলাম। এক নাম্বার, বোর্ডিং ঘরের প্রস্তুতি ও তাপমাত্রা। বাচ্চা আনার অন্তত চব্বিশ ঘন্টা আগে থেকে আমাদের বোর্ডিং ঘর তৈরি করে রাখতে হবে। সফল হওয়ার জন্য এটা হলো আমাদের প্রথম ধাপ। আমি গোলাকার বোর্ডিং ঘর তৈরি করেছি এবং চারদিক দিয়ে ভালোভাবে হার্ডবোর্ড দিয়ে ঘিরে দিয়েছি, যাতে সরাসরি মুরগির গায়ে বাতাস না লাগে। মেঝের ওপর পরিষ্কার পাতলা কাপড় দিয়েছি এবং তার নিচে কাঠের গুঁড়ো দিয়েছি। অনেকেই খবরের কাগজ দিয়ে বোর্ডিং ঘর তৈরি করে, কিন্তু আমি কাপড় দিয়ে তৈরি করি। এতে হয় কি, ভিজে ভাবটা থাকে না আর অনেকটাই সুবিধা হয় আর কি। আপনারা চাইলে অন্যভাবে বোর্ডিং ঘর তৈরি করতে পারেন, শুধু খেয়াল রাখবেন ভেজা যেন না থাকে। এবার আসি তাপমাত্রায়, এটি হলো আসল খেলা। বাচ্চা তোলার পর প্রায় এক সপ্তাহ একটু বেশি পরিমাণে তাপমাত্রা রাখতে হবে, প্রায় নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট বা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আপনারা সবাই আমার মতো হিটার বা ইলেকট্রনিক বাল্ব দিয়ে তৈরি করবেন। আমি পাঁচশো মুরগির জন্য দুটি হোমারে আটটি বাতি দিয়েছি। শীতের দিন তাই একটু বেশি দিয়েছি, গরমের দিনে চারটি হলেই যথেষ্ট। তাও যদি দেখেন বাচ্চাগুলো গোল হয়ে আছে, হিটারের নিচে ভিড় করছে বা জড়ো হয়ে আছে, তাহলে বুঝবেন ঠান্ডা লাগছে, তাহলে তাপমাত্রা আরও বাড়িয়ে দিবেন। আর যদি দেখেন বাচ্চাগুলো পাশের দিকে হিটার থেকে দূরে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন গরম লাগছে, তাহলে তাপমাত্রা কমিয়ে দিবেন। আর যদি দেখেন বাচ্চাগুলো গোটা ঘরে সমানভাবে হেঁটে বেড়াচ্ছে আর কিচিরমিচির করে খেলাধুলো করছে, তবে বুঝবেন তাপমাত্রা একেবারে ঠিক আছে। তাহলে এবার আসি বাচ্চা আনার প্রথম দিনের খাবার ও ওষুধ সম্পর্কে। এটা হলো সবথেকে জরুরি বিষয়। ফার্মে বাচ্চা পৌঁছানোর পর জানি তাড়াতাড়ি তাদের শক্তি ফিরে পায়, সেদিকে খুবই খেয়াল রাখতে হবে। প্রথমে গ্লুকোজ দিতে হবে। বাচ্চা আসার পর দু থেকে তিন ঘন্টা শুধু গ্লুকোজ মিশানো পানি দিতে হবে। এতে তারা জলদি তাদের শক্তি ফিরে পাবে এবং তাদের দুর্বলতা কাটাবে। পানির পাত্র কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে, এটি সবসময় খেয়াল রাখবেন। এবার আসি খাবারের বিষয়। গ্লুকোজ মিশানো পানি খাওয়ানোর পর এবার প্রথমে খাবার দিন স্টার্টার ফিড, মানে গুঁড়ো খাদ্য। প্রথমে দুই থেকে তিন দিন কাগজে বা ট্রেতে অল্প করে খাবার ছিটিয়ে দিন, যাতে তারা তাড়াতাড়ি খুঁজে পায়। এবং এবার আসি প্রথম দিনের ওষুধ। বাচ্চা তোলার সাথে সাথে রোগের আক্রমণ থেকে বাঁচাতে আমাদের কিছু ওষুধ ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিক। প্রথম দিনে আমাদের একটি ভালো মানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। ডিলার আপনাকে দিয়ে দেবে। ডিলারের পরামর্শ অনুযায়ী পানির সাথে মিশাবেন। সবসময় খেয়াল রাখবেন যে কোনো ওষুধ পানির সাথে মিশালে সেটা যেন সঠিকভাবে পরিপূর্ণভাবে পানির সাথে মিশে যায়। এই অ্যান্টিবায়োটিকের কারণে মুরগির বাচ্চার শরীরের ভিতরে সংক্রমণ দূর করতে সাহায্য করবে। মুরগি পালন পার্ট টু মানে দ্বিতীয় দিনে কী কী করবেন এইসব বিষয় যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও করে জানিয়ে দেব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।